বন্ধুরা, stay beauty with আয়ুর্বেদায় আপনাদের সবাইকে স্বাগত। জোড়া ফল খেলে নাকি যমজ সন্তান হয়, সত্যি কি তাই, না আছে অন্য কোনো রহস্য? চলুন জেনে নিই আসল সত্যটা কি।
সাবস্ক্রাইব করুন stay beauty with ayurveda চ্যানেলটিকে এবং পেয়ে যান আপনার বিউটি এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো সমস্যার সহজ সমাধান। এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদমই ভুলে যাবেন না, কারণ এর ফলে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনারা পেয়ে যাবেন সবার প্রথমে।
জোড়া ফল খেলে যমজ সন্তান হতে পারে এমন ধারণা থাকায় অনেক নারী জোড়া ফল এড়িয়ে চলেন, আর এই এড়িয়ে যাওয়ার প্রবণতাটা যুগ যুগ ধরে চলে আসছে। তবে চিকিৎসা বিজ্ঞানে এর কোনো ভিত্তি নেই বললেই চলে। জোড়া কলা কিংবা জোড়া কোনো ফল খেলে যমজ সন্তান হয় না। যমজ সন্তান হয় দুটি পদ্ধতিতে। একটি হলো মনোজাইগোটিক টুইন। এক্ষেত্রে একই সঙ্গে দুটি ডিম্বাশয় থেকে দুটি ডিম্বাণু বা একটি ডিম্বাশয় থেকে দুটি ডিম্বাণু নির্গত হয় এবং প্রতিটি ডিম্বাণু একটি করে শুক্রাণুর সঙ্গে মিলিত হয়ে যমজ সন্তান উৎপন্ন করে থাকে। এক্ষেত্রে দুটি ছেলে বা দুটি মেয়ে হতে পারে, অথবা একটি ছেলে একটি মেয়েও হতে পারে। এদের গায়ের রং, চোখের রং, চারিত্রিক বৈশিষ্ট্য ভিন্ন হয়, পাশাপাশি রক্তের গ্রুপও ভিন্ন হতে পারে। এই কারণে এদেরকে একজনকে অপরজনের থেকে সহজেই আলাদাভাবে চেনা যায়। আর দ্বিতীয় হচ্ছে ডাইজাইগোটিক টুইন। এক্ষেত্রে ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু নির্গত হয় এবং শুধু একটি এককোষ জাইগোট তৈরি হয়। পরে কোষ সংখ্যা বৃদ্ধির জটিল প্রক্রিয়ার মাধ্যমে সমান দুই ভাগে বিভক্ত হয়ে দুটি যমজ সন্তান উৎপন্ন হয়ে থাকে। এইভাবে দুই বা তারও বেশি যমজ সন্তান হতে পারে। এদের গায়ের রং, চোখের রং, লিঙ্গ, চারিত্রিক বৈশিষ্ট্য একই হয়, এমনকি রক্তের গ্রুপও এদের একই হতে পারে। এরা প্রয়োজনে একজন অপরজনকে অঙ্গ প্রত্যঙ্গও দান করতে পারে। এদের বাহ্যিক চেহারায় এতটাই মিল থাকে যে নিজের বাবা মাও চিনে উঠতে পারে না কোনটা কোনজন। আশা করব বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আরও নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।